ফুডের পক্ষ থেকে নতুন কিছু পঞ্চের কালেকশন নিয়ে আসলাম। হ্যাঁ, আপনারা কম রেটে কিনে বেশি রেটে বিক্রি করতে পারবেন। এটা হলো 67 আর্টিকেল, 50 টাকা রেট, আপনারা বিক্রি করতে পারবেন 70 থেকে 80 টাকা। এই একটা পঞ্চ নতুন করেছি, এটার আর্টিকেল হইল 66, রেট হলো মাত্র 50 টাকা। আপনারা 50 টাকায় কিনে 70 থেকে 80 টাকা বিক্রি করতে পারবেন। একটা কালেকশন দেখেন, এটা আর্টিকেল হলো 50, বিক্রয় রেট হইল মাত্র 52 টাকা। 52 টাকা আপনারা কিনে এটা 75 থেকে 80 টাকা বিক্রি করতে পারবেন। এই যে একটা কালেকশন, এই যে একবারে নূতন, এই যে বেস্ট ফুডের পক্ষ থেকে জামাই বউ ছাপা, এটা 33 আর্টিকেল, বিক্রয় রেট 55 টাকা, কোম্পানি রেট। আপনারা এই মালটা 85 টাকা বিক্রি করতে পারবেন কমপক্ষে। এই যে এই একটা কালেকশন একেবারে নূতন, 66 আর্টিকেল, মাত্র 50 টাকা রেট, কোম্পানির রেট 50 টাকা। আপনারা বেশি দামে বিক্রি করতে পারবেন, কমপক্ষে 70 থেকে 75 টাকা বিক্রি করতে পারবেন। এটা রেট হলে মাত্র 50 টাকা। এটা 47 আর্টিকেল, বেস্ট ফুডের পক্ষ থেকে মাত্র 50 টাকা রেট, এটা বিক্রি করতে পারবেন 70 টাকা। আর একটা আর্টিকেল, এটা আর্টিকেল হইল 62 আর্টিকেল, মাত্র 52 টাকা রেট, কোম্পানির রেট 52 টাকা, বিক্রি করতে পারবেন আপনারা 75 থেকে 80 টাকা। এই যে আরেকটা কালেকশন, এটা এক ডজনে দুইটা কালার পাইবেন। এটা হলে যাইয়া 39 আর্টিকেল, হ্যাঁ, মাত্র 54 টাকা রেট, কোম্পানির রেট মাত্র 54 টাকা। এই মালটা বিক্রি করতে পারবেন হ্যাঁ কমপক্ষে 80 টাকা। এটা প্রত্যেকটা ইতে 10-10টা পাথর দেওয়া আছে, খুব সুন্দর, খুব সুন্দর মাল। এটা হলো 31 আর্টিকেল। এই যে ভাই দেখেন কত সুন্দর ফুল দেওয়া আছে বড়, হ্যাঁ, মাত্র 70 টাকা রেট, এটা আপনারা 120 টাকা বেচতে পারবেন। আর একটা মাল 30 আর্টিকেল, এটা রেট মাত্র 52 টাকা, এটা আপনারা কমপক্ষে 70 থেকে 75 টাকা বিক্রি করতে পারবেন।
কোম্পানির রেট হলো মাত্র 48 টাকা। এটা কমপক্ষে আপনারা 60 থেকে 65 টাকা বিক্রি করতে পারবেন। এই যে ভাই, এই আরেকটা আর্টিকেল, এটা হইলো 59 আর্টিকেল, কোম্পানির রেট মাত্র 55 টাকা। এটা আপনারা 85 থেকে 90 টাকা বিক্রি করতে পারবেন। এই যে ভাইয়া, এই যে আরেকটা ডিজাইন আছে, এটা 61 আর্টিকেল, মাত্র 52 টাকা রেট কোম্পানি। এটা আপনারা বিক্রি করতে পারবেন 80 থেকে 85 টাকা। এই যে এই একটা সুন্দর ডিজাইন, হ্যাঁ, মাত্র 50 টাকা রেট। আপনারা বিক্রি করতে পারবেন 85 থেকে 80, 80 থেকে 85 টাকা। তিনটে কালার পাবেন এক ডজনে। হ্যাঁ, এটার আর্টিকেল নাম্বার হলো 63, 55 টাকা রেট, মাত্র 55 টাকা রেট। এটা আপনারা বিক্রি করতে পারবেন 80 থেকে 85 টাকা। বেস্ট ফুটওয়্যারের পক্ষ থেকে 46 আর্টিকেল, মাত্র 55 টাকা রেট। এটা আপনারা বিক্রি করতে পারবেন 85 থেকে 90 টাকা। এই যে আরেকটা 34 আর্টিকেল, এটা 5টা গ্রুপ আছে ভাই। হ্যাঁ, এটা বড়টা হলো 52 টাকা, তারপরটা হলো 42 টাকা, তারপরটা 41 টাকা, তারপরটা হইলো 40 টাকা, তারপরটা হলো 39 টাকা। এই যে ভাই, খুব সুন্দর একটা দেখবেন, প্রত্যেকটা দুটিটা কালার পাবেন এক এক ডজন। এই যে ভাই দেখেন, এই আর একটা কালেকশন, মাত্র 50 টাকা রেট। আপনারা এটা বিক্রি করতে পারবেন 80 টাকা, মাত্র 54 টাকা রেট। আপনারা বিক্রি করতে পারবেন 90 টাকা। এই যে ভাই, এই যে আর একটা কালেকশন, এই যে দেখেন, মাত্র 52 টাকা আপনারা বিক্রি করতে পারবেন। এই মালটা কমপক্ষে 75 থেকে 80 টাকা। এই যে ভাই আর একটা ডিজাইন, বেস্ট ফুটওয়্যার, 55 টাকা রেট। এটা 90 টাকা বিক্রি করতে পারবেন।
আমাদের বেস্ট ফুটওয়্যারের অ্যাড্রেসটা হচ্ছে, ঠিকানাটা হচ্ছে কামরাঙ্গীরচর হারিকেন ফ্যাক্টরি গলির ভিতরে, ওসমান ঘাট 4 নম্বর গলি। অথবা আপনার কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান, ওইখানে আমাদের ঠিকানা দেওয়া আছে। অনলাইনে অর্ডার করলে আমরা কন্ডিশনেও মাল দেওয়া হয়, ট্রান্সপোর্টে আছে, কুরিয়ার সার্ভিসও মালটা পৌঁছে দেওয়া হবে আপনাদের ওইখানে। আর যারা গাবতলী হয়ে আসবেন, তারা আপনার এই গাবতলী থেকে লোয়ার ব্রিজ চলে আসলে লোয়ার ব্রিজের থেকেই এই রিক্সা দিয়ে চলে আসতে পারবেন। আর যারা গুলিস্তান হয়ে আসবেন তারা সরাসরি রিক্সা দিয়ে আমাদের এই কামরাঙ্গীরচরে চলে আসতে পারবে, অথবা টেম্পোর মাধ্যমে আসতে।
কোনটা দেওয়া?